নীলাহরণের আদর পেয়ে কেন হেসে উঠল মোহাম্মদ? সে কি বুঝতে পেরেছিল ঐশী আলোর পথেই শুরু হচ্ছে তার অভিযাত্রা? মোহাম্মদকে নিয়ে যন্তর মন্তরের আলিশান বাড়িতে চলে এলেন রবিহরণ শর্মা ও নীলাহরণ শর্মা। এক সপ্তাহের মধ্যে সবকিছু গুছিয়ে নিলেন তারা। দিল্লি ছাড়তেই হবে, অশোক রায়ের কোনো বিশ্বাস নেই। বোনের বাচ্চা নিয়ে যে লোক ব্যবসা করতে পারে তার মতো মানুষকে বিশ্বাস করা বোকামি। দুদিন পর হয়তো আবার আসবে সে, আরও কিছু রুপি হাতিয়ে নেওয়ার ফোন দিয়ে আসবে, অসীমকে ফিরিয়ে নেওয়ার দাবিও করে বসতে পারে। এক সপ্তাহ পর উত্তরপ্রদেশের উদ্দেশ্যে দিল্লি ছাড়লেন রবিহরণ ও নীলাহরণ। উত্তরপ্রদেশের আন্দরমিতা জেলার মহুয়ায় রয়েছে তাদের রাজকীয় বাড়ি। সেখানেই বসবাস করেন তারা। সেখানকার গ্রামীণ পরিবেশে লালন পালন করেন অসীমকে। সবুজের স্নিগ্ধতায় বড় করে তুলবেন তাকে। চাকর চাকরানিরা আগেই ধোয়া মোছা করে পরিপাটি করে রেখেছে পুরো বাড়িটি। এখানে এলেই রবিহরণের অন্যরকম একটা অনুভূতি হয়। স্বর্গে চলে এসেছেন এমন টাইপের একটা সুখ ছড়িয়ে পড়ে মনে। বাড়ির সামনে এসে গাড়ি থেকে নামতেই এই অনুভূতিটা আবারও হলো রবিহরণের মনে। অসীম হরণ শর্মা, বাবা আমার, দেখো কোন স্বর্গে নিয়ে এসেছে তোমাকে। মোহাম্মদের কপালে একটা চুমু আঁকলেন তিনি। অদ্ভুত একটা আনন্দ ছড়িয়ে পড়ল তার মনে। আজ তারও একটা সন্তান আছে। সব ছিল তার, কিন্তু মনে কোনো সুখ ছিল না। একটা সন্তানের অভাবে জীবনটা কেমন পানসে ছিল। মনটা সবসময় ছোট হয়ে থাকতো। নিজেকে মনে হতো নপুংসক। সেই লজ্জা থেকে মুক্তি পেয়ে গেছেন আজ। সব মিলিয়ে অদ্ভুত একটা আনন্দ ছড়িয়ে পড়েছে বুকের ভেতর। নীলাহরণের পেছনে পেছনে বাড়ির ভেতর প্রবেশ করলেন তিনি। পরম আদর, স্নেহ আর মমতায় বেড়ে উঠতে লাগলো অসীম। নীলাহরণ সারাদিন মেতে থাকেন তাকে নিয়ে। তার বুকে দুধ নেই, তবুও গর্ভের সন্তানের মতো অসীমকে দুধ খাওয়ানোর মিছে মিছে অভিনয় করে। তার বুকটা ভরে উঠেছে অসীমকে পেয়ে। তার একাকী জীবনটা আনন্দময় হয়ে উঠেছে। তারও মনটা সবসময় ছোট হয়ে থাকত, বুকটা হয়ে থাকতো খালি। সেই মনে এখন সুখের প্রাচুর্য, বুকে এখন আনন্দের ঐশ্বর্য।
রোজ অফিস থেকে এসে অসীমকে বুকে জড়িয়ে বসে থাকেন রবিহরণ শর্মা। বিশাল ব্যবসা তার, দেখাশোনা না করলে সব লাটে উঠবে। তাই হেলিকপ্টার কিনে নিয়েছেন। ভোরে চলে যান হেলিকপ্টার চড়ে, আবার সন্ধ্যায় ফিরে আসেন। যতক্ষণ বাড়ির বাইরে থাকেন তার হৃদয় জুড়ে থাকে অসীম। আর যখন ফিরে আসেন অসীমকে তুলে রাখেন বুকে। রবিহরণ শর্মা পুরোহিত জঘন্যনাথকে ঠিক করেছেন ওকে তন্ত্রমন্ত্র পড়ে ঝাড়ফুঁক করার জন্য। রোজ সন্ধ্যায় চলে আসেন পুরোহিত, তন্ত্রমন্ত্র পড়ে ঝাড়ফুঁক করেন অসীমকে। হাতে পৈতে বেঁধে দেন, কপালে টিপ দিয়ে যান, গোমূত্র মেশানো জল পরা দেন, হরিবল আর উলুধ্বনি শেখান। বহতা নদীর মতো বয়ে যেতে লাগলো দিন। হিন্দু ধর্মের রীতিনীতি শিখতে শিখতে বেড়ে উঠতে লাগলো অসীম। এক বছরে পা দিতেই ছোট্ট ছোট্ট শব্দ বেরিয়ে আসতে লাগলো তার মুখ থেকে। মা মা, বাবা বাবা বলে ডাকতে শুরু করলো সে। দু বছরে পা দিতেই আরো স্পষ্ট করে কথাবার্তা বলতে শুরু করলো অসীম। কৃষ্ণ কৃষ্ণ হরিকৃষ্ণ বলতে শুরু করলো কথায় কথায়। ভগবান ভগবান প্রায়ই শোনা যায় তার মুখে। এসব দেখে রবিহরণ শর্মা মনে মনে আনন্দিত হন। মাথাই নষ্ট। নীলাহরণকে বললেন তিনি, আমাদের অসীম ধার্মিক হবে, আমরা তাকে পুরোহিত বানাবো, কি বলো তুমি? স্ত্রীর দিকে তাকালেন রবিহরণ। নীলাহরণ হাসলেন স্বামীর কথা। ছেলে ধার্মিক হোক, তুমিও তো ধার্মিক, অসীম তোমার মতোই হবে। দেখতে দেখতে চার বছরে পা দিল অসীম। এখন সে সারা বাড়িতে ছুটে বেড়ায় আর স্পষ্ট করে সব কথা বলে। একদিন পুরোহিত তাকে হিন্দু শাস্ত্রীয় গীত শিখাচ্ছিলেন খেলার ছলে। হঠাৎ করেই আজান ভেসে এলো পাশের মসজিদ থেকে। আজান শুনতে শুনতেই তন্ময় হয়ে গেল অসীম। শাস্ত্রীয় সঙ্গীত থেকে মনোযোগ সরে গেল তার। আজান শুনতে শুরু করলো মনোযোগ হয়ে। জগন্নাথ বারবার তাড়া দিচ্ছিলেন সঙ্গীত আওড়ানোর জন্য, কিন্তু সে মনোযোগী হয়েছিল আজানে। সেটা লক্ষ্য করে বেশ ক্রোধান্বিত হয়ে পড়লেন পুরোহিত। থাপ্পড় বসিয়ে দিলেন অসীমের গালে। অসীম কেঁদে উঠল জোরে। দৌড়ে এলেন নীলাহরণ শর্মা। তার কলিজার ভেতর গিয়ে আঘাত করলো অসীমের কান্না। পুরোহিতের দিকে কড়া চোখে তাকালেন তিনি। অসীম, আব্বু আমার, এসো এসো, আমার বুকে এসো। অসীমকে বুকে জড়িয়ে ধরলেন নীলাহরণ শর্মা। তার আঁচল টেনে ধরলেন পুরোহিত। বেগম সাহেবা, এ ছেলে ধার্মিক হবে, আপনাদের আদর স্নেহ মায়া মমতা সব বেকার হয়ে যাবে। দেখুন শাস্ত্রীয় গীত ছেড়ে ও কেমন আজান শোনায় মগ্ন হয়ে গেছে।
ও কিছু না, বাচ্চা ছেলে, বড় হলে ঠিক হয়ে যাবে। আর ও তো সারাদিন হরে কৃষ্ণ আর ভগবান ভগবান জপতে থাকে, তাহলে আর ভয় কিসে? আছে আছে, ভয় আছে। আগে বলিনি, আজ বলছি। ওকে ভগবান আর হরে কৃষ্ণ শেখাতে আমার বেগ পেতে হয়েছে। আমি যতই ওকে বলতাম ভগবান, ও শুধু মুখ ফিরিয়ে নিত। ও বরং আল্লাহ বলে ফেলতো সহজে। এটা তো কেউ ওকে শেখায়নি আমরা, তাহলে ও আল্লাহ বলবে কেমন করে? ওই যে আজান শুনে শুনে শিখেছে। ভেংচি কেটে বললেন পুরোহিত, আজানের মধ্যে তো আল্লাহ শব্দটা আছে। তাই বলি কি, পরের বাচ্চার উপর বিশ্বাস নেই, নিজেরাই একটা বাচ্চা নিয়ে নিন না কেন? জগন্নাথের আচমকা প্রশ্নে বেশ থমকে গেলেন নীলাহরণ শর্মা। কিছুটা ভয়ও পেয়ে গেলেন তিনি। হাজার হোক মুসলমানের বাচ্চা, রক্তে ইসলামের টান যদি মিশে গিয়ে থাকে, বড় হয়ে যদি তাকে ছেড়ে দূরে চলে যায় তখন কি হবে? ভাবতে ভাবতে উদাস হয়ে গেলেন তিনি। মুখে দুশ্চিন্তার ছায়া পড়ল তার। কি করব তাহলে? রবিহরণের যে সন্তান জন্মদানের ক্ষমতাই নেই। রবিহরণ বাবুর না হয় ক্ষমতা নেই, আমার তো আছে। নীলাহরণের আরেকটু গা ঘেঁষে এলেন পুরোহিত। কিন্তু রবিহরণকে জবাব দেব কি? তিনি তো জানেন সারা জীবন চেষ্টা করে গেলেও তিনি বাবা হতে পারবেন। বেগম সাহেবা, কুটিল হাসি দেখা দিল পুরোহিতের মুখে। তাকে বোঝাবেন সঙ্গমের আগে আমার দেওয়া জলপড়া পান করলে সন্তান হবে। ঠিক আছে, আমি রাজি, আমি মা হতে চাই, আমি মা হতে চাই। পুরোহিতের গায়ে লুটিয়ে পড়লেন নীলাহরণ শর্মা। এরপর দু মাসের মাথায় সন্তান এলো নীলাহরণ শর্মার গর্ভে। সেই খুশিতে পুরো উত্তরপ্রদেশের সব গণ্যমান্য ব্যক্তিবর্গকে নেমন্তন্ন করে খাওয়ালেন রবিহরণ শর্মা। পুরোহিত জগন্নাথকে দিলেন নগদ এক কোটি রুপি। পুরো ভারতে ছড়িয়ে পড়ল পুরোহিত জগন্নাথের প্রশংসা। রবিহরণ উঠতে বসতে সবখানে তার প্রশংসা করেন আর বলেন, মাথাই নষ্ট, বড় কামের লোক তিনি। পুরোহিত জগন্নাথ শুধু বগল বাজান আর গোফে তা দেন। ভাবেন, কাঁচা মাংসের স্বাদ তো পাওয়া গেলই, সেই সঙ্গে এক কোটি রুপি তহফাও পাওয়া গেল। জীবনে এ ঘটনা ভুলবেন না তিনি। গর্ভধারণের নয় মাসের মাথায় অসীমের বয়স যেদিন পাঁচ বছরে পড়ল, সেই দিনই এক কন্যা সন্তানের জন্ম দিলেন নীলাহরণ শর্মা। মহা ধুমধামের সঙ্গে নাচ গানের আয়োজন করে কন্যার নামকরণের অনুষ্ঠান হল। তার নাম রাখা হলো রেখা, রেখা হরণ শর্মা। রেখার জন্মের পর অসীম পড়ে গেল অবহেলার ভিতর। নীলাহরণের সব ভালোবাসা আবর্তিত হতে শুরু করলো রেখাকে ঘিরে। তার আদর, স্নেহ, মায়া, মমতা আর ভালোবাসার সবগুলো দরজাই উন্মুক্ত হয়ে গেল রেখার জন্য।
আর তার চোখে অসীম হয়ে গেল পালক সন্তান। নীলাহরণ শর্মা অবশ্য একবার অসীমকে ফিরিয়ে দেওয়ার প্রস্তাব করেছিলেন, কিন্তু সায় দেয়নি রবিহরণ শর্মা। মাথাই নষ্ট, সে সুযোগ তো আর নেই, বলেছিলেন তিনি। কদিন আগেই অশোক রায় আর তার স্ত্রী মারা গেছে, কে ফিরিয়ে নেবে তাকে? তাছাড়া অসীম হোক পালক পুত্র, তবুও সন্তান তো, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। তাছাড়া একটা ছেলে সন্তান জীবনে অনেক কাজে লাগবে, সেই হিসেবে পালক সন্তান হিসাবেই না হয় সে বড় হোক আমাদের কাছে। রবিহরণের কথা শুনে আর দ্বিমত করেননি নীলাহরণ শর্মা। বড় হলে অনেক কাজকর্ম করানো যাবে তাকে দিয়ে। রেখা বড় হলে তাকে স্কুলে আনা নেওয়া করতে পারবে, বাড়ির কাজকর্ম করতে পারবে। আসলে এই পরিবারে একজন ছেলের দরকার আছে। দেখতে দেখতে সাত বছরে পড়ল অসীম। মহুয়া মন মন্দির ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো তাকে। বাড়ির একজন চাকরানির সঙ্গে প্রতিদিন স্কুলে যায়, আবার তার সঙ্গেই ফিরে আসে। বাসায় ওকে পড়ানোর জন্য একজন টিচার ঠিক করার চিন্তা করেছিলেন রবি হরণ শর্মা, কিন্তু নীলা হরণের আপত্তির কারণে সেটা সম্ভব হয়নি। তার এক কথা, ওর পেছনে এত রুপি ঢালার কোনো প্রয়োজন নেই, স্কুলে পড়াচ্ছি এটাই তো বেশি, যে এসে যা শিখতে পারে তাই শিখবে, ওকে নিয়ে এর চেয়ে বেশি ভাবার কোনোই দরকার নেই। স্ত্রীর কথা শুনে দমে গেলেন রবিহরণ শর্মা। তবুও মনে মনে ভাবলেন স্কুলেই স্কুল টাইমের পর একজন টিচারের কাছে পড়াবেন ওকে। একদিন সময় করে স্কুলে গেলেন তিনি। প্রিন্সিপাল ডিপি ধর তার বন্ধু। ডিপি ধর অভ্যর্থনা জানিয়ে বসালেন তাকে। রবিহরণ নিজের পরিকল্পনা তুলে ধরলেন তার কাছে। তিনি অসীমের ক্লাস টিচারকে ডেকে পাঠালেন। ক্লাস টিচার তুলারাম সাহা হাজির হলেন প্রায় সঙ্গে সঙ্গে। অসীমের কি অবস্থা, লেখাপড়া করে তো? প্রশ্ন করলেন ডিপি ধর। জি স্যার করে, উত্তর দিলেন তুলারাম সাহা। ক্লাসের ফার্স্ট বয়সে আগে আগে পড়াশোনায় ও কোনো দিন পড়াশোনাতে ব্যর্থ হয়। ক্লাস টেস্টগুলোতেও ফার্স্ট হয়। ওর মাথাটা কম্পিউটারের মতো, যা পড়ানো হয় সঙ্গে সঙ্গেই মুখস্থ হয়ে যায়। সম্ভবত ভালো কোনো টিচারের কাছে পড়েও। তুলারাম সাহার কথা শুনে বিস্মিত হলেন রবিহরণ। তার মনের মধ্যে আনন্দের একটা প্লাবন শুরু হলো। ভাবলেন আরও ভালো কোনো স্কুলে পড়াতে হবে তাকে, বড় শিক্ষিত স্কলার হিসাবে গড়ে তুলতে হবে, সর্বোচ্চ ভালো করার সুযোগ করে দিতে হবে অসীমকে। ভাবতে ভাবতেই তুলারাম সাহার কথার উত্তর দিলেন তিনি, না, বাসায় ও কারো কাছে পড়ে না। মায়ের কাছেও না? বিস্মিত হয়ে প্রশ্ন করলেন তুলারাম সাহা। না, মায়ের কাছেও না, ওর মা ব্যস্ত থাকেন রেখাকে নিয়ে। কিছুটা যেন দুঃখের সঙ্গে উত্তর দিলেন রবিহরণ।
ওর আসলে কারো কাছে পড়ার দরকারও নেই, ও এমনিতেই জিনিয়াস, দিনে দিনে আরও জিনিয়াস হয়ে উঠবে। হাসলেন তুলারাম সাহা। মাথাই নষ্ট, ওকে আমি আরও জিনিয়াস বানিয়ে তুলব। রবিহরণের মুখে অন্যরকম একটা আলো ঝিলিক মেরে উঠল। আচ্ছা দোস্ত রবিহরণ, বয়স হয়েছে তোমার, কথায় কথায় মাথায় নষ্ট বলার মুদ্রা দোষটা এখনো গেল না? এখনো কি অভ্যাসটা বদলাতে পারো না? পারবো কেমন করে ভাই, আমার তো মাথাই নষ্ট। হেসে উঠলেন রবিহরণ শর্মা। ডিপি ধরো হেসে উঠলেন হো হো করে। বুকের ভেতর চাপা আনন্দ নিয়ে বাড়ি ফিরে এলেন রবিহরণ। প্রচণ্ড মেধাবী একটা সন্তানের পেছনে তিনি, নিজের না হোক তবুও তো সন্তান। তাকে বড় করে গড়ে তোলার চেষ্টা করবেন তিনি, তার মেধার মূল্যায়ন করবেন, প্রয়োজনে তাকে বিদেশে পড়াবেন। রাতে খাওয়া দাওয়ার পর স্ত্রীর কাছে মনের ইচ্ছাটা খুলে বললেন রবিহরণ। শুনে তেলে বাগুনে জ্বলে উঠলেন নীলাহরণ শর্মা। না, কখনো হতে পারে না, ওকে এত পড়ানোর কোনো মানেই নেই। এত পড়াশোনা করালে ওকে দিয়ে কোনো কাজ করানো যাবে না। কাজ করানোর লোকের কি অভাব আছে? প্রশ্ন করলেন রবিহরণ। মাথাই নষ্ট তোমার। আমার মাথা নষ্ট নয়, তোমারই মাথা নষ্ট। আবারও জ্বলে উঠলেন নীলাহরণ শর্মা। ঠিকই বলেছ, আমার তো মাথাই নষ্ট, হাসলেন রবিহরণ শর্মা। যাও আমার সামনে থেকে, চেঁচিয়ে উঠলেন নীলাহরণ। ওকে লেখাপড়া শিখিয়ে বড় করলে এক সময় ব্যবসা বাণিজ্য সব ওর দখলে চলে যাবে। রেখাকে ঠকাতে হবে। দূর, মাথাই নষ্ট তোমার। রেখার জন্যই ওকে আমি বড় করে গড়ে তুলতে চাই। মুখ গম্ভীর করে ফেললেন রবিহরণ। মানে? মানে হলো ওকে এত বড় করে গড়ে তুলতে চাই যেন রেখাকে ও সবসময় দেখে রাখতে পারে। পৈতৃকভাবে রেখা হবে আমাদের ব্যবসা বাণিজ্য ও সব সম্পত্তির মালিক, আর রেখার হয়ে সে সব দেখাশোনা করবে অসীম। কি বললে? কি বললে তুমি? আগুন জ্বলে উঠল নীলাহরণের চোখে। অসীম দেখে রাখবে রেখাকে? একটা মুসলিম খুনির সন্তান দেখে রাখবে ওকে? অসম্ভব, অসম্ভব, কখনোই হতে পারে না। অসীমকে তুমি খুনির সন্তান বলছো? মাথাই নষ্ট। হঠাৎ করে অসীম রুমের ভেতরে ঢুকে পড়ল তাদের কথাবার্তার মাঝখানে। তাকে দেখেই চুপ মেরে গেলেন দুজনে। অসীমের দিকে তাকিয়ে একটা হাসি দিলেন রবিহরণ, কিন্তু অসীম কোনো সাড়া দিল না। মুখটা কালো হয়ে আছে তার, দুঃখী দুঃখী একটা ছায়া পড়েছে তার মুখে, চোখ দুটো ভেজা ভেজা, যে কোনো মুহূর্তে অশ্রুর ঢল নামতে পারে। চিন্তিত হয়ে উঠলেন রবিহরণ। অসীম কি তাদের কথাবার্তা শুনে ফেলেছে? বিশেষ করে শেষ কথাটা।
অসম্ভব মেধাবী এক বাবার রক্ত বইছে মোহাম্মদের শরীরে। পৈতৃক সূত্রেই সে পেয়েছে তীক্ষ্ণ মেধা এবং অসাধারণ বুদ্ধিমত্তা। দশ বছরের শিশুরাও যা বোঝে না তাও অনায়াসে বুঝে ফেলে মোহাম্মদ। তার তীক্ষ্ণ মেধা আর বুদ্ধিমত্তার কারণে স্কুলে দিনে দিনে টিচারদের প্রিয় হয়ে উঠেছে সে।